মসজিদের রাস্তা বন্ধ কেন? স্কুলের রাস্তা বন্ধ কেন?
নারহট্ট স্কুল মসজিদের রাস্তা দখলে ক্ষুব্ধ এলাকাবাসী ও শিক্ষার্থীরা। বগুড়ার কাহালুর নারহট্ট উচ্চ বিদ্যালয়ের মসজিদ ও স্কুলে যাতায়াতের একমাত্র রাস্তা বন্ধ করে দেওয়ায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। সোমবার একুশে জুলাই বেলা এগারোটায় শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী অভিযোগ করেন, স্থানীয় আবু জাফর মণ্ডল ও তার পরিবারের সদস্যরা সরকারি জমি দখল করে রাস্তা রুদ্ধ করেছেন। এতে করে এক কিলোমিটার ঘুরে স্কুলে যেতে হচ্ছে শিক্ষার্থীদের। সরকারি জায়গায় গাছ কেটে বিক্রির অভিযোগও তুলেছেন স্থানীয়রা। এ বিষয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমি বরাবর লিখিত অভিযোগ জমা দেওয়া হয়েছে। এ বিষয়ে ইউনিয়ন ভূমি অফিসের উপসহকারী কর্মকর্তা জিন্নাতুল ইসলাম বলেন, সরকারি জমি দখলের অধিকার কারো নেই, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
আমরা এমনি স্কুলে যাতায়াত করছি, মসজিদে নামাজ পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, খালি জুম্মা হতো না, সবসময় যাওয়া আসা করছি। এমনি রাস্তাটা বন্ধ করে দিচ্ছে, গাছ লাগাচ্ছে, জঙ্গল হয়ে গেছে, এই কারণে আমরা আসতে পারি না। আমাদের রাস্তা প্রয়োজন, দয়া করে আমাদের রাস্তাটা একটা সংস্কার করে ফেললে আমরা মসজিদে আবার পুনরায় নামাজ পড়তে পারবো।
এদিক দিয়ে আগে আমরা চলাফেরা করতাম। জাফর মণ্ডল এই জায়গাটা জবরদখলভাবে সে আওয়ামী লীগের ছত্রছায়ায় মসজিদের যাতায়াত রাস্তা বন্ধ করছে, সহ স্কুলের ছাত্রছাত্রী যাতায়াত ব্যবস্থা বন্ধ করে দিচ্ছে।
না হলে অতি বিলম্বে আপনার জনগণ, এলাকার জনগণ ভীষণভাবে ক্ষিপ্ততার ভিতর আছে, যে কোনো সময় একটা অঘটন ঘটতে পারে।
রাস্তা ছিল, ওই রাস্তা রাস্তা দিয়ে ছাত্রছাত্রীরা যাতায়াত করতো, সেই রাস্তাও বন্ধ হয়ে গেছে। ছাত্রছাত্রীরা অনেক দিন অনেক দূর ঘুরে।
রাস্তা নেই বললেই চলে। আগে এই পুকুরের পাশ দিয়ে একটা রাস্তা ছিল, এই রাস্তায় যাতায়াত করতো শিক্ষার্থীরা এবং মসজিদের মুসল্লিরা। এই রাস্তাটা ভেঙে পুকুরের অর্ধেক চলে গেছে এবং জঙ্গলে মানে জরাজীর্ণ হয়ে আছে এই রাস্তাটা।
চার বছরের মতো এই রাস্তা বন্ধ আছে, বুঝছেন? বন্ধ থাকার কারণে আমাদের অনেক দূরে হচ্ছে আসা লাগে। এখান থেকে তাড়াতাড়ি হয়, ওদিক দিয়ে আসার কারণে আমাদের সময় অনেক ব্যয় হয়।
এটা আমাদের সরকারি সম্পত্তি, এটা যেহেতু সরকারি সম্পত্তি, এটা কারো তো জোর করে দখল করার কারো ইখতিয়ার নাই। এটা এটা আমাদের সরকারের দখলে আছে, ওটা উনি ভুল করছে। তারপর জনগণের ছাত্রছাত্রী যাওয়ার জন্য আমরা এই জায়গা আমরা তাদের রাস্তা বার করে দেবো, আইনত ব্যবস্থা নিয়ে আমরা রাস্তাকে বার করে দেবো।
বগুড়া থেকে রায়হান, Gonomanusher Awaj.